তো হ্যালো বন্ধুরা, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন, তবেই কিন্তু বুঝতে পারবেন ব্যাপারটি। এখানে বাড়ি ফিরে যেতে বলা হচ্ছে VBDC কর্মীদের। হ্যাঁ বন্ধুরা, VBDC কর্মীদের বাড়ি ফিরে যেতে বলা হচ্ছে। তো যে সমস্ত VRP কর্মীরা বা VST কর্মীরা ফিল্ডে গিয়ে অ্যাপের মাধ্যমে কাজ করছিলেন, তাদের বলা হচ্ছে কাজ করতে হবে না অ্যাপের মাধ্যমে। তো এখানে বলে দেওয়া হচ্ছে করতে হবে না অ্যাপের মাধ্যমে কাজ। আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আপডেট, কেন করতে হবে না, কী কারণে, সমস্ত বিস্তারিত জানাবো। অফিসিয়ালিভাবে আপডেট দেওয়া রয়েছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন VRP সংক্রান্ত, VCT সংক্রান্ত, VBDC সংক্রান্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনাদের সামনে কিছুদিন আগে একটি ভিডিও করেছিলাম, যেখানে বলেছিলাম যে VBDC অ্যাপে রয়েছে হাজারো সমস্যা। হ্যাঁ বন্ধুরা, সত্যিকারের হাজারো সমস্যা কিন্তু VBDC অ্যাপে রয়েছে, যেখানে দাঁড়িয়ে কিন্তু অ্যাপের মাধ্যমে যে সমস্ত VRP কর্মীরা কাজ করছিলেন তারা কিন্তু VBDC অ্যাপের মাধ্যমে কাজ করতে পারছেন না। পরশু দিন VBDC অ্যাপের নতুন করে আপডেট আনা হয়েছে। টেকনিক্যাল যে সমস্ত সমস্যা ছিল সেই সমস্ত সমস্যা কাটিয়ে টেকনিক্যালিভাবে নতুন করে একটি আপডেট দেওয়া হয়েছে, যেখানে সমস্ত VST কর্মীদের বলা হচ্ছে নতুন করে আপডেট দিতে এই অ্যাপটি। কিন্তু তারপরে দাঁড়িয়েও কিন্তু নানা সমস্যা এখনো পর্যন্ত এই অ্যাপে রয়ে গিয়েছে। কারো হচ্ছে লোডিংয়ের সমস্যা। হ্যাঁ বন্ধুরা, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে কিন্তু এই অ্যাপে লোডিং দেখাচ্ছে। কারো আবার আপডেট দেওয়ার পরেও দেখাচ্ছে ইউজার ডাজ not exist. হ্যাঁ বন্ধুরা, এটি কেন দেখাচ্ছে? তিনি কিন্তু তার যে ইউজার ক্রিয়েশন করে নিয়েছিলেন আগে কিন্তু তার অ্যাপটি খুলছিল, এখন যখনই তিনি আপডেট দিয়েছেন তার পরবর্তীতে কিন্তু দেখাচ্ছে ইউজার ডাজ not exist, অর্থাৎ তিনি কিন্তু ইউজার নন, যদিও তার কিন্তু রেজিস্ট্রেশন করা রয়েছে। তার পরবর্তীতে আরেকটি সমস্যা রয়েছে, নেটওয়ার্ক সমস্যা। হ্যাঁ বন্ধুরা, এটি কিন্তু সবার অনেকের সমস্যা হচ্ছে, অনেক জায়গায় কিন্তু নেটওয়ার্ক পাচ্ছে না, সেই নেটওয়ার্ক সমস্যা কিন্তু রয়েছে, যার জন্য কিন্তু অ্যাপটি খুলছে না, সে যে কাজ করবে তার অ্যাপই কিন্তু খুলছে না। আরও অনেকে রয়েছে, তিনি সার্ভে করেছেন, সার্ভে করার পরবর্তীতে যখন নতুন করে আপডেট দিয়েছেন, আপডেট দেওয়ার পরে তার কিন্তু সমস্ত সার্ভের যে তথ্য সেগুলি কিন্তু উড়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সব জিরো জিরো হয়ে গিয়েছে। অনেক ধরনের কিন্তু এখানে সমস্যা আপনাদের রয়েছে। এখন আবার অনেকে আপডেট দেওয়ার পরেও আপডেট দেওয়ার পরেও প্লিজ ওয়েট সমস্যাটি এখনও থেকে গিয়েছে। এই ধরনের বিভিন্ন সমস্যা কিন্তু এই অ্যাপে এখনও রয়েছে, যেটি কিন্তু আগেও ছিল, বর্তমানে সময়ে দাঁড়িয়েও কিন্তু এই সমস্যাগুলি রয়ে গিয়েছে। তাই VBDC কর্মীদের অফিসিয়ালিভাবে একটি আপডেট দেওয়া হয়েছে বা ইনফরমেশন দেওয়া হয়েছে, সেই ইনফরমেশনটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অফিসিয়ালিভাবে কিন্তু জানানো হচ্ছে Okay let's all field worker go back home till portal gets okay. হ্যাঁ বন্ধুরা, বাই সেক্রেটারি জেলা পরিষদ। তো এখানে জেলা পরিষদের সেক্রেটারির মাধ্যমে কিন্তু জানানো হচ্ছে যে সমস্ত VBDC কর্মীদের বাড়ি ফিরে যেতে বলা হচ্ছে যতক্ষণ পর্যন্ত না এই পোর্টালটি ঠিক হচ্ছে। কেননা এখনও পর্যন্ত পোর্টালটি ভালোভাবে ঠিক হয়নি। যতক্ষণ পর্যন্ত না ঠিক হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কেউ ফিল্ড লেভেলে গিয়ে কাজ করতে পারবেন না। তার জন্য কাজ কিন্তু চলছে, আপডেট করার বর্তমানে অ্যাপটি ভালোভাবে প্রক্রিয়াকরণ করার কাজ এখনও চলছে। যতক্ষণ পর্যন্ত না এই প্রক্রিয়াকরণ প্রক্রিয়া শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই অ্যাপের মাধ্যমে কাজ করতে পারবেন না। তার জন্য বলে দেওয়া হচ্ছে যে okay let's all field worker go back home till portal gets okay. তো অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না অ্যাপটি সম্পূর্ণ ভালোভাবে কাজ করছে ততক্ষণ পর্যন্ত VBDC ওয়ার্কারদের বাড়ি ফিরে যেতে বলা হচ্ছে। এটি কিন্তু বলা হচ্ছে সেক্রেটারি, জেলা পরিষদের সেক্রেটারির এই ইনফরমেশন। তো অবশ্যই আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি আপডেট তুলে ধরতে পারলাম। আশা রাখি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি অন করে রাখবেন আর একটা লাইক দিতে ভুলবেন না নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।